ব্র্যান্ডেড জিনিস গো, ব্র্যান্ডেড জিনিস। আমাদের মারুসোনা আর পম্পম ওরা কিন্তু সব ব্র্যান্ডেড পরে। আমরা এই যে পড়েছি একদম পাতি, ছোট্ট ছোট্ট দোকানের কেনা। আমরা তো কিচ্ছু ব্র্যান্ডেড পরি না, ব্র্যান্ডেড চিনিই না। যার জন্য পম্পম দেখো না যা নিয়ে আসে সব কিন্তু তোমাদের বলে দেয়। শাড়ি নিয়ে এসছে বইয়ে সেটাও ব্র্যান্ডেড, থালা নিয়ে এসছে সেটাও কিন্তু ব্র্যান্ডেড, আবার একটা রিং লাইট যার ক্লারিফিকেশান দিতে বসেছে ওটাও ব্র্যান্ডেড। তাহলে বলো তো সব কিছু ব্র্যান্ডেড না? আচ্ছা মারু, তুমি ভিডিওর মধ্যে দেখলাম যে রিং লাইটটার মানে কিভাবে আনা হয়েছে না হয়েছে এই নিয়ে তো অনেক অনেক কন্ট্রোভার্সি হয়েছে, ঠিক আছে? তো এতদিন পরে সেটা নিয়ে তুমি বসলে কিসের জন্য? তো যখন হয়েছিল তখনই তো বলতে পারতে যে না এটা আমার বাড়ি থেকে আনা না, এটা হচ্ছে কেনা। তো সেটা এতদিন পরে মনে পড়েছে নাকি অ্যাডভার্টাইজ করলে যে তোমার বর এনে দেবে, মানে প্রমোশন ভিডিও করলে, তাই তো? পারো। আর রিং লাইটটা ব্র্যান্ডেড, তাই তো? মানে তোমরা যা কেনাকাটা করো সমস্ত ব্র্যান্ডেড, আর আমরা বাবা পাতি দোকানে জিনিসপত্র পরি গো, এত ব্র্যান্ডেড কিনবো ক্ষমতা কোথায় বলো তো? তা বউকে ডাক্তার দেখাতে পারছো না? আবার বউর জন্য কটা শাড়ি নিয়ে এসছো দেখলাম, শাড়িগুলো ভালো লাগছে, ঠিক আছে? তো বউকে ডাক্তার দেখাচ্ছ না কেন? তো ক্যামেরার সামনে এসে বারবারই বলছে যে শরীর খারাপ শরীর খারাপ। তোমার বউর কি রান্না করার ভয়ে শরীর খারাপ হয় নাকি? আর বউকে একটু ডাক্তারও দেখাতে পারছো না, এদিকে ব্র্যান্ডেড শাড়ি কিনতে পারছো নাকি? প্রমোশন ভিডিও যে করেছিলে শাড়ির এর আগে, মানে মারুই করেছিল, সেখান থেকে কি পেয়েছে নাকি শাড়িগুলো? আমার তো মনে হচ্ছে সেরকমই কিছু। তো আমাদের মারুর খুব শরীর খারাপ, ওর না রান্না করার ভয়ে শরীর খারাপ হয়। আর একটা জিনিস তোমরা খেয়াল করবে, যখন বাড়িতে ওর কাজকর্ম করে, ও বেশিরভাগ কাজটাই যতক্ষণ অনুপম বাড়িতে থাকে, মানে পমপম জামাই আর কি আমাদের, ঠিক আছে, তো ততক্ষণ কিন্তু পমপমকে দিয়েই করায়, বসে বসে হুকুম করে। আসলে কি বলতো, ও ভাবে আমার পয়সা আমার বর খাচ্ছে, তো একটু খাটিয়েই নি, কি মারু, তাই তো? ঠিক বললাম তো? আর তোমার শরীর খারাপ হয়েছিল না, তো দিভাইয়ের বাড়িতে গিয়ে তো বেশ সুস্থ হয়ে গেলে, ঘুরছো ফিরছো বেড়াচ্ছ এটা ওটা খাচ্ছ, তখন তো তুমি টোটাল সুস্থ। বাড়িতে কাজ করতে গেলেই কি অসুস্থ নাকি, নাকি রান্না করার ভয়ে? আর কি খেলে? আলু ভাজা অমলেট দিয়ে ভাত খেয়ে নিলে। আচ্ছা, আলু ভাজা অমলেট দিয়ে ভাত খেয়ে নিলে, কি বললে যে আজকে রান্না তাড়াতাড়ি হয়ে গেছে। আচ্ছা, আলু ভাজার অমলেট করতে কত সময় লাগে গো? যে রান্না বললে রান্না তাড়াতাড়ি হয়ে গেছে। হাস্যকর, বুঝলে, এগুলো হচ্ছে হাস্যকর। আর ডাক্তার দেখানো ডাক্তার দেখানো করে তো যাই হোক হেরিয়ে মরছো, তা কি হাত পেতে চেয়েই ফেলো না। আর ওই যারা তোমাদের অ্যাকাউন্টে তোমাদের দান দক্ষিণা পাঠায় না, তাদের এলাকায় বোধহয় ভিখারি টিখারি নেই, বুঝলে? তোমাদেরকে কেন পাঠাই গো? তারা একবার ভাবে না যে তাদের ইনকামের থেকে তোমাদের ইনকাম বেশি। তারা একবার ওই মানে স্টেশনে গিয়ে কয়েকটা ভিখারিকে খাওয়াতে পারে না, তোমাদের দেয় কিসের জন্য? কি পায় তারা তোমাদের থেকে? তোমার লাইফস্টাইল দেখে আর তোমাকে দান দক্ষিণা পাঠিয়ে দিচ্ছে, আর তুমি হাত পেতে নিয়ে নিচ্ছ। তো যাই হোক, অবশেষে কিন্তু স্টিলের থালা এসেছে।
হ্যাঁ, আসলে অনেক দিন ধরে স্টিলের থালা স্টিলের থালা করে হেরিয়ে মরছিলে, তো যাই হোক কেউ যখন দিল না তখন বাধ্য হয়ে পমপম কিনেই নিয়ে আসলো। তাহলে অবশেষে স্টিলের থালায় খাচ্ছ, বাহ বেশ ভালো বেশ ভালো। তা যাও ডাক্তারটাও দেখিয়ে নাও, ভেবো না কিন্তু কেউ দান দক্ষিণা দেবে নাকি, দিতে হবে নাকি? Yt থেকে চাঁদা তুলবো, তুলে পাঠাবো? দিদিভাইয়ের বাড়িতে গেলে, দিদিভাইয়ের বাড়িতে গিয়ে পরের দিন দেখলাম মাটন রান্না করলে, তখন তুমি বেশ সুস্থ। আবার যেই বাড়িতে আসলে ব্যাস আবার অসুস্থ হয়ে গেলে। কি মারু, ঠিক বললাম তো? ঘুরছো ফিরছো খাচ্ছ একদম সুস্থ, বাড়িতে এসে যখনই তোমার কাজ করতে হচ্ছে তখন টোটালি তুমি অসুস্থ। আরে এত অসুস্থ অসুস্থ নাটক না করে, আমাদের দেবশ্রীদি আছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, উনি একটা ডাক্তারের ঠিকানা কিন্তু বারবার করে এর আগেও বলেছে আবারও বলেছে, ঠিক আছে? পারলে ওনার সাথে কনসাল্ট করো, করে ওই ডাক্তারকে দেখাও। ডাক্তার না দেখালে তুমি সুস্থ হবে না, সে গাইনোই হোক আর যাই হোক, উনি অবশ্য গাইনোকোলজিস্টের নামই বলেছে। তো সেরকম হলে তুমি একজন গাইনো ডাক্তার দেখিয়ে নাও, সেটা দেবশ্রী দি দেখানো সেই ডাক্তারও হতে পারে, বা তোমার পছন্দ মতো কোনো ডাক্তারও তো তুমি দেখিয়ে নিতে পারো। সেটাও করছো না, ভাবছো কেউ যদি একটু দান দক্ষিণা দেয় তাহলে ওই পয়সা ডাক্তারটাও দেখানো হয়ে যাবে, এটা ভেবেই রয়েছো নাকি? আরে বাপু, শরীর খারাপ তো আমাদেরও হয়, আমরা কবার এসে Yt তে বলি গো ডাক্তার দেখানো হয়নি আমাদের, দান দাও দান দাও বলি নাকি? তাই নিজের স্বভাবটাকে ঠিক করো, ঠিক আছে? নিজের স্বভাবটাকে ঠিক করো, সব ঠিক হয়ে যাবে। অনুপম বাড়িতে নেই, এদিকে শরীর খারাপ, এদিকে বৃষ্টি হচ্ছে বাইরে, রোমান্স করতে ইচ্ছা হচ্ছে না। অনুপম থাকলে কি ভালো হতো, কি হতো গো রোমান্স করতে। আবার তোমাকে দেখলাম যাওয়ার সময় জ্বরের ট্যাবলেটটা দেখিয়ে দিয়ে গেল, তো জ্বরের ট্যাবলেট খেলে এদিকে ছাদে গিয়ে আবার ভিজবে, মানে ভিজতে ভিজতে রিলস হবে, রিলস থেকে View পাবে, তাই তো? তাতে জ্বর হয়ে দুদিন যদি পড়ে থাকতে হয় পড়ে থাকবো, অসুবিধা কী আছে? বাইরের কেনা খাবার তো আছেই, কেনা খাবার খেয়ে নেবো। কেন তুমি তো ওইসবই ভালোবাসো, রান্না যাতে না করতে হয়, শরীর খারাপ, বৃষ্টি হচ্ছে, আর তুমি চিন্তা করছো বর বাড়ি থাকলে রোমান্স করতে। বারবার বলছো অনুপম বাড়ি থাকলে কি ভালো হতো, কি ভালো হতো, কি ভালো হতো গো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ইন্ট্রোটাই দিতে ভুলে গেছি। যাই হোক, Amipampa, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে যেও। তো যাই হোক, ভিডিও শেষেই দিলাম ইন্ট্রোটা, আর কিছু বলার নেই এদের নিয়ে। আর এমন ওয়েদার পড়েছে, বৃষ্টি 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 কয়েকদিন ধরে, ঠিক আছে? নেটের প্রচণ্ড প্রবলেম ছিল, দু তিন দিন ভিডিও দিতে পারিনি, এর মধ্যে মেয়ের জন্মদিন গেল, এত কিছু হয়ে গেছে, মেয়ের জন্মদিনের ভিডিও আমি এখনও ছাড়তে পারিনি। তো চলো আজকে আর কিছু বলার নেই, মেয়ের জন্মদিনের ভিডিওটা ছাড়তে হবে, এই ভিডিওটাও যাবে। তো যাই হোক, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। টাটা।